এলপিজি গ্যাসের বোতল ছয়শো নব্বই টাকায় পাওয়া যায়। এই ইনভেস্টিগেশন না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। তো এইখানে সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে যে এস এসওসিএল এর একজন কর্মকর্তা সালাম সাহেব, ওনার ওয়াইফ অলরেডি ওনার নামে দুর্নীতি হয়েছে বলে ওনার ওয়াইফ ওনাকে অস্বীকার করছে, বলছে না ইনি আমার স্বামী নয়। তাহলে দেখেন এটা তো দুনিয়া, এখানেই বলতেছে যে উনি আমার স্বামী নয়, অথচ এই লোকটা কিন্তু ওনার পরিবারের জন্যই যত দুর্নীতি যাই করার সব করতেছে ওনার পরিবারের লোকজনকে ভালো রাখার জন্য। তো দুনিয়ার ভিতরেই তারা বলতেছে যে অস্বীকার করতেছে, তাইলে মৃত্যুর পরে কি অবস্থা হবে এটা বোঝা যায়। যাই হোক, উনি কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতিগ্রস্ত। উনি ছয়শো নব্বই টাকার একটা বোতল চোদ্দোশো টাকা ওনার হাত দিয়ে হয়ে যায়। কি একটা সাংঘাতিক ব্যাপার। আসলে ওনার ক্ষমতা আছে তাই উনি করতেছে। ওনাকে বারবার করে ইনভেস্টিগেশন করার সময় যমুনার সাংবাদিক ফোন দেয়, কিন্তু উনি ফোনে কথা বলেন এবং ফোন কেটে দেয়, বিভিন্ন তালবাহানা করে। এবং ওনার একটা সিন্ডিকেট সাজানো আছে, যে সিন্ডিকেটের মাধ্যমে উনি এই কার্যক্রমগুলো চলে। এই সিন্ডিকেটে আরও দু একজন সদস্য আছে, বাটপার, কালপিট বাট বাটপারের বাচ্চারা। তো তারা আসলে এগুলাকে সমর্থন করে এবং নিজেরা ওই সংগঠনের সাথে জড়িত। তবে আসলে দুনিয়াতে খারাপ মানুষের পাশাপাশি ভালো মানুষও আছে যারা ভালোকে সাপোর্ট করে। তো এরকম একজন লোক যাকে যমুনা টেলিভিশনের সাংবাদিক প্রশ্ন করে এবং সে সরাসরি তখন সব কিছু খুলেই বলে যে এটা কিভাবে কিভাবে কি হয়। যাই হোক, ওনাকে ধন্যবাদ সকল তথ্য শেয়ার করার জন্য। কিন্তু যাদের কাছে গেছে তারা কেউ তথ্য দেয় নাই, উনি একটি সুন্দর গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছে। তো আমাদের সবাইকে সোচ্চার হতে হবে যেন এ ধরনের লোকজন বাংলার বুকে টিকে থাকতে না পারে।